মার্কিন প্রযুক্তি কোম্পানি অ্যাস্ট্রোনমারের প্রধান নির্বাহী কর্মকর্তা অ্যান্ডি বাইরনকে ছুটিতে পাঠানো হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, কোল্ডপ্লে কনসার্টের স্ক্রিনে আলিঙ্গনের দৃশ্য ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে গুঞ্জন ছড়ায় ভিডিওতে থাকা যুগল কোম্পানিটির দুই শীর্ষ কর্মকর্তা এবং তাদের মধ্যে সম্পর্ক গোপন প্রেম ঘটিত হতে পারে। ঘটনাটি ঘটে বুধবার রাতে ম্যাসাচুসেটসের ফক্সবোরোর জিলেট স্টেডিয়ামে অনুষ্ঠিত কনসার্টে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একজন পুরুষ ও একজন নারী একে অপরকে জড়িয়ে ধরে গানের তালে দুলছেন। হঠাৎ করে জায়ান্ট স্ক্রিনে যখন তাদের মুখ ভেসে ওঠে তখন দুজনেই চমকে গিয়ে নিচু হয়ে ক্যামেরা থেকে লুকিয়ে পড়েন। এই দৃশ্য সরাসরি দেখতে পেয়ে কোল্ডপ্লের লিড সিঙ্গার ক্রিস মার্টিন কনসার্টে উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে মন্তব্য করেন, তারা পরকীয়া জড়িত অথবা তারা খুবই লাজুক। ক্রিস মার্টিনের ওই মন্তব্যের পর সামাজিক মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়ে পড়ে। প্রথমে টিকটকে প্রকাশিত ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ পায়, পরে তা একাধিক প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে, মিমে পরিণত হয় এবং টেলিভিশন অনুষ্ঠানগুলোতেও উপহাসের উপাদান হয়ে ওঠে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অনলাইনে দাবি ওঠে পুরুষটি অ্যাস্ট্রোনমারের সিইও অ্যান্ডি বাইরন এবং নারীর নাম ক্রিস্টন ক্যাবট, যিনি কোম্পানিটির চিফ পিপল অফিসার। তবে এখনও পর্যন্ত কেউ ভিডিওতে নিজেদের পরিচয় নিশ্চিত করেননি, এমনকি বিবিসি তাদের পরিচয় নিশ্চিত করতে পারেনি। শুক্রবার অ্যাস্ট্রোনমার কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে জানায়, অ্যান্ডি বাইরন ছুটিতে আছেন এবং বিষয়টি তদন্তের জন্য বোর্ড একটি আনুষ্ঠানিক তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। বিবৃতিতে বলা হয়, অ্যাস্ট্রোনমার প্রতিষ্ঠার পর থেকে যে মূল্যবোধ ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি আমাদের পরিচালিত করছে তা বজায় রাখতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে আচরণ ও জবাবদিহি সর্বোচ্চ মান প্রত্যাশিত। বোর্ড এই বিষয়ে একটি আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে এবং আমরা খুব শিগগিরই আরও বিস্তারিত জানব। এ অবস্থায় কোম্পানির সহ প্রতিষ্ঠাতা ও chief product officer Pete D জয়কে অন্তর্বর্তীকালীন সিইও হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। অ্যান্ডি বাইরন দুই হাজার তেইশ সালের জুলাইয়ে অ্যাস্ট্রোনমারের সিইও হিসেবে যোগ দেন। অপরদিকে ক্রিস্টিন ক্যাবট দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে কোম্পানিটির চিফ পিপল অফিসার পদে যোগ দেন। যদিও এখনো পর্যন্ত পুরো ঘটনাটি নিয়ে নিশ্চিত কোনো বক্তব্য আসেনি সংশ্লিষ্টদের পক্ষ থেকে। তবে কোম্পানির অভ্যন্তরীণ পরিবেশ ও কর্পোরেট শৃঙ্খলা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। তদন্ত শেষে কি সিদ্ধান্ত আসে তা এখন প্রযুক্তি জগৎসহ নেটিজনদেরও নজরে রয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.